আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু ডাল গাডির চচ্চড়ি। এই ডাল গাডির চচ্চড়িটা এত মজা, এত মজা, যেদিন এই রেসিপিটা তৈরি করবেন সেই দিন এক প্লেট ভাত বেশিই খাবেন। দেখে নিন প্রস্তুত প্রণালী। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কচুর গাডি, সাথে নিয়ে নিয়েছি ডাল। ডালটাকে আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি কিছুটা তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হয়ে যায়। এটা দেখুন পেঁয়াজটা নরম হয়ে আসছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি 3টি কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু ফালি করে দিয়েছি কাঁচামরিচটা। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এখন আমি একটু তেলের সাথে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, যাতে রসুনটাও তেলের সাথে সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার চলে আসে। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে আমি তেলের সাথে মশলাটাকেও আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব সামান্য একটু পানি, যাতে মশলাটা কষানো হয়ে যায়। এভাবে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি যত না পর্যন্ত মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। এই তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কচুর গাডিটা। যে গাডিটাকে আমি ছিলে এভাবে টুকরো করে নিয়েছি। এই তো দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কচুর গাডিটাকে আমি এভাবে টুকরো করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই কচুর গাডিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা। ডালটা দিয়ে এখন আমি কচুর গাডিটার সাথে ডালটাকেও আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। ডালার গাডিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি কিছুটা পানি দিয়েছি যাতে ডালটা আর গাডিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব বলক আসা পর্যন্ত।
কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর এই তো দেখুন সুন্দরভাবে বলক চলে আসছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব ডালটা আর গাডিটা যতক্ষণ না সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে এখন আমি এখানে দিয়ে দিব একটি বোম্বাই মরিচ। দেখুন, এই বোম্বাই মরিচটার এত সুন্দর ঘ্রাণ, আর এই রেসিপিটি তৈরি করার জন্য এই মরিচটা লাগবেই, এটা দেওয়ার চেষ্টা করবেন। এই রেসিপিটাতে এই মরিচটা দিলে খুব সুন্দর ঘ্রাণ আসে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, আর যে মরিচটা আপনাদের দেখিয়েছিলাম সেই মরিচটার অর্ধেকটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ডেকে রেখে দিয়েছি যাতে মরিচটার সুন্দর ফ্লেভারটা চলে আসে। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, গাড়িটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালটাও একদম নরম হয়ে যায় নাই আর গাড়িটাও গলে যায় নাই। এই ডাল গাডির চচ্চড়িটা কিন্তু খেতে অসম্ভব মজা। আপনারা একবার হলেও এই রেসিপিটি বাসায় তৈরি করবেন। আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যাতে ধনেপাতাটার সুন্দর একটা ফ্লেভার চলে আসে। ঢাকনাটা খুলে এতে দেখুন উপরে তেল চলে আসছে আর পানিটা একদম শুকিয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি যে ডালটাতে এখন আর কোনো পানি নেই, এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালগাটিটা দেখুন কত সুন্দর হয়েছে আর রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। ডালগাডির চচ্চড়িটা একদম রেডি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় তৈরি করবেন। এটা খেতে এত মজা যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।